পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যবাসীর জন্য বিরাট বড় সিদ্ধান্ত নিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হে বন্ধুরা, যদি আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রত্যেকেই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে রাজ্য রাজ্য সরকারের তরফ থেকে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বিরাট বড় কী ঘোষণা করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পারছেন, সাধারণ মানুষের উপর পঞ্চায়েতের ইচ্ছে মতো কর চাপিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে খোদ মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছিলেন। সাম্প্রতিক সময়ে একাধিকবার এমন ঘটনা সামনে এসেছে যেখানে দেখা গিয়েছে পঞ্চায়েতে ইচ্ছামতো কর চাপিয়ে দিচ্ছে সাধারণ মানুষের উপর। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী অবগত হতেই বার্তা দিয়েছিলেন, তারপরেই টনক নড়ে প্রশাসনের। সম্প্রতি মুখ্য সচিব সাফ জানিয়ে দিয়েছেন ত্রিস্তরীয় পঞ্চায়েতকে যে কোনো কর বা ফি ধার্য করুক না কেন রাজ্যের অর্থ দপ্তর বা পঞ্চায়েত দপ্তর থেকে আগে অনুমতি নিতে হবে। জেলা শাসকদের মুখ্য সচিব স্পষ্ট নির্দেশ, কর সংক্রান্ত বিষয়ে সরকার যা নির্দেশিকা করে দিয়েছে তা পুরোপুরি মানা হচ্ছে কিনা তা নজর রাখতে হবে। তাহলে জেলা শাসকদের মুখ্য সচিব স্পষ্ট নির্দেশ, কর সংক্রান্ত বিষয়ে সরকার যা নির্দেশিকা করে দিয়েছে তা পুরোপুরি মানা হচ্ছে কিনা নজর রাখতে বলা হয়েছে। তাহলে এই যে সরকার কর সংক্রান্ত যে নির্দেশিকা জারি করেছে সেই নির্দেশিকা আসলে কি সঠিকভাবে হচ্ছে নাকি হচ্ছে না নজর রাখতে বলা হয়েছে। বিডিওদের এই বিষয়ে নজর রাখার কথা বলা হয়েছে। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ সরকারি গাইডলাইন না মানলে এবার কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এবার পূর্বের হাতে লেখা রসিদ বন্ধ করে পঞ্চায়েতের তিনটি স্তরেই ইউনিফাইড অ্যাকাউন্ট বা সফটওয়্যার এর সাহায্যে সহজ সরল নামে একটি পোর্টাল চালু করা হয়েছে। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে এই তিনটি স্তরে প্রচুর পরিমাণে টাকার লেনদেন হয়। এবার পোর্টালের মাধ্যমে সব সমস্ত কাজ হবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, পঞ্চায়েতে কর ধার্য করা বা তার প্রয়োগ সংক্রান্ত বিষয়ে আগেই সুস্পষ্ট নির্দেশিকা জারি করেছিল রাজ্য সরকার। সেই অনুযায়ী কর ধার্য করা হয়, কিন্তু সাম্প্রতিক সময়ে একাধিক জেলা থেকে পঞ্চায়েতের কর নিয়ে অভিযোগ উঠেছিল। সেই খবর নবান্নে পৌঁছানো এবার কড়াকড়ি। তাহলে একাধিক জেলা থেকে পঞ্চায়েতে কর নিয়ে অভিযোগ উঠেছিল, সেই খবর নবান্নে পৌঁছাতে এবার কড়াকড়ি। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।